আম্মাজান আয়েশা তিনি নিজে বর্ণনা করেন যে আমি আমার বান্ধবী সহ ঘরের মধ্যে এরকম পুতুল বানিয়ে খেলতেছিলাম, হঠাৎ করে নবীজি আমাদের ঘরের মধ্যে চলে আসেন এবং এসে রাগও করেন না। তবে আমার এই বান্ধবীরা তাকে দেখে একটু ভয়ে পালায়ন করে। তো নবীজি তাদেরকে আবার ডেকে আম্মাজান আয়েশার কাছে নিয়ে আসেন। এই ছিল আমাদের নবীজির চরিত্র। ও ভাই, হাসি মুখে কথা বলেছেন। আসসালামু আলাইকুম। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যে তিনটি বছর কাটিয়েছেন, আর এই তিন বছরে পুরো আরববাসীকে মুগ্ধ করে তুলেছিলেন কি দিয়ে জানেন? সুন্দর ভাষায় কথা বলে, মিষ্টি ভাষায় কথা বলে এবং উত্তম চরিত্র দিয়ে। এজন্য আবার আরববাসীরা তাকে সার্টিফিকেটও দিয়েছিলেন আল আমিন বলে। কি জন্য হয়েছে জানেন ভাই? সুন্দর ভাষায় কথা বলে, মিষ্টি ভাষায় কথা বলে এবং উত্তম চরিত্র দিয়ে। যেই গুণগুলো ভাই আপনার আমার থাকা উচিত ছিল বিশ্ব নবীর উম্মত হিসেবে, ও ভাই আপনার আমার আছে নাই। এজন্য আমার নিজের ভাই আমার সাথে কথা বলতে ঘৃণা করে, কথা বলতে চায় না। আর অন্য ধর্মের মানুষ কিভাবে আমাদের সাথে কথা বলবে বলেন ভাই? আমাদের চরিত্র ঠিক করতে হবে, তাহলেই তো অন্য ধর্মের মানুষ আমাদের ধর্মে আসবে ভাই, ইসলাম ধর্মে পছন্দ করবে। যে চরিত্র, যে আখলাক আমাদেরকে নবীজি দেখিয়েছেন, এইটাই আমাদের বারবার রিপিট করতে হবে। হ্যাঁ ভাই, এইটাই। এজন্য আমাদেরকে হাদিসও দেখিয়েছেন নবীজি। শুনেন তাহলে অল্প দুই তিনটা হাদিস বলি। আম্মাজান আয়েশা তিনি নিজে বর্ণনা করেন যে আমি আমার বান্ধবী সহ ঘরের মধ্যে এরকম পুতুল বানিয়ে খেলতেছিলাম, হঠাৎ করে নবীজি আমাদের ঘরের মধ্যে চলে আসেন এবং এসে রাগও করেন না। তবে আমার এই বান্ধবীরা তাকে দেখে একটু ভয়ে পালায়ন করে। তো নবীজি তাদেরকে আবার ডেকে আম্মাজান আয়েশার কাছে নিয়ে আসেন। এই ছিল আমাদের নবীজির চরিত্র। ও ভাই, হাসি মুখে কথা বলেছেন, গালিগালাজ করেননি। শোনেন তাহলে আরেকটা হাদিস বলি। আব্দুল্লাহ ইবনে জাবের বলেন যে আমি নতুন ধর্ম ইসলাম ধর্ম গ্রহণ করেছি এবং ইসলাম ধর্ম গ্রহণ করার পর থেকে নবীজির কাছে যতবার গেছি একবারও তিনি রাগ করেন নাই। আর আমার দিকে যখনই তাকিয়েছেন ততবারই কিন্তু মিষ্টি ভাষায় অর্থাৎ হাসি মুখে কথা বলেছেন। আরেকটা হাদিস শোনেন, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবীজি বলেছেন যে প্রত্যেকটা ভালো কাজই কিন্তু এরকম সদকা। তো তোমার মুসলমান ভাইয়ের সাথে যে কথা বলবে এটাও সদকা। এজন্য আসুন আমরা সুন্দর ভাষায় কথা বলি, মুসলমান ভাইয়ের সাথে হাসি মুখে কথা বলি।